ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো 9টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে আমি জায়গা পরিবর্তন করেছি, এটা আমার ঘর। দেখো দেখো, আমার মাম্মা এসছে বলে সব আলাদা হয়ে গেছে, দেখেছো? দেখো, আর এই দেখো আমার মাম্মা চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আমারও ভাগ্য, আমার মাম্মাকে আমি কতদিন ধরে পাচ্ছি, আমার ভীষণ ভালো লাগে। আমার বাবা অনেক দিন আগে মারা গেছেন। ওই দেখো আমার বাবা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো আমার বাবা, এই দেখো আমার বাবা, ওই দেখো, ওই যে ওই ফটোটা, ওই যে 3 নম্বর ফটোটা আমার বাবা আর মা। এই দেখো আমার বাবা খুব সুন্দর ছিলেন। গান শোনাবে তা নয় বলছে না না, কচি কচা মেয়ে। চলো রান্না চাপিয়ে দিয়েছি, সকালে আলু চচ্চড়ি হয়ে গেছে, রুটি, মুড়ি, আম, কলা। আর এইখানে বসিয়েছি করলার ঝাল সর্ষে পোস্ত দিয়ে। আর এটা হবে ডালের বড়া দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, টমটম দিয়ে তরকারি। এটা হবে পুচার ডাল প্লাস আমাদের ডাল। আর হবে তো ডিম, না হলে মাছ। তো মনে হচ্ছে আজকে ডিমই হবে, কারণ এগুলো ষষ্ঠীতে কাজে লাগবে না তো, তাই বার করবো। তো চলো, বিরিয়ানির চাল মনে হয় একটাও নয়, দেখতে হবে, গন্ধ শুকে বুঝতে হবে। হ্যাঁ, রান্না প্রায় কমপ্লিট। এই দেখো ডাঁটা আলু বড়ার তরকারিটা দেখে নাও। আর এই যে ভাত বসে গেছে, এখানে ভাত আমাদের রেখেছি, এখানে পিউরানি ডিমের ঝাল করছে, এখানে আলু কষিয়ে নিচ্ছে। কিন্তু এই দেখো এখানে বাসন আর মোটামুটি সব শেষ। আর যখন রান্না কমপ্লিট হবে পিউরানি, তখনই ভুলে যাব ফটো তুলতে, জানো। আর এইটা ইন্ডাকশানে করেছি তো, ওই জন্য এরম কালো হয়েছে। এটা তোমরা ইয়ে করো, ওই এটা তোমরা দেখো না, হ্যাঁ, তাকিও না, তোমরা শুনে নাও, তারপরে আমি বলছি। ঘুম পাড়াচ্ছে, কতগুলো বাচ্চা দেখো।
কোথা থেকে দেখতে
মা তোমার কটা বেবি? হ্যাঁ, কটা বেবি তোমার?
এই চান করবি?
পাঁচটা।
মা গো, সব তো দোদা খাবে বলছে। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ, জল বসিয়েছি।
এই চান করবি? মা গো,
তোমার তিনটে বেবি?
তিনটে।
তিনটেই ছেলে
হ্যাঁ,
মাথায় করিস না।
না তিনটে মেয়ে?
হ্যাঁ, এই
তিনটে, একটা ছেলে, একটা মেয়ে, একটা গার্ল।
দাঁড়াও দাঁড়াও, ও এটা ছেলে, এটা ছেলে আর এটা মেয়ে, আর এটা এটা গার্ল।
হুম, হ্যাঁ, একটা গার্ল। হুম, দুধ খাওয়া হয়ে গেছে।
ও বাবা, দুধ খাওয়া হয়ে গেছে?
এবার এইদিকে এরম করবে,
এই
আচ্ছা
দিয়ে ঘুমিয়ে।
চুলটাকে করে দেখ যে ওই কৌশিক বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বাবা
এই চারটে বেবিকে আমি নেবো জানো।
ওই দেখো বলছে আমি চারটে বেবিকে নিয়ে আদর করবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তিনটে হলো। ওরে মা গো, কিরম আদর করছে দেখো গো বন্ধুরা। ওরে বাবারে, ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, আবার শুয়ে দিচ্ছে।
আম্মা আম্মা, আমি তখন জানতাম এদের নামগুলো, একটা প্রিয়াসী, একটা ওদের বোন, একটা ওর ছেলে।
হ্যাঁ আচ্ছা, এদের নামগুলো কি? ও একটার নাম প্রিয়াসী, আর একটার নাম কুয়াশা, আর একটার নাম মেঘলা।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা। হ্যাঁ,
ও দেখো গো, তিনটে বাচ্চার নাম বলে দিল।
মেঘলা কুয়াশ পেশ কাঠ, এটা পেশ কাঠ, আর এই এটা কার এটা রিচ কার।
ও মেঘলা, কুয়াশা আর ও পিয়াংশু, পিয়াংশু। ওর বন্ধুর নামগুলো বলছে। ও, আর ওই বড়টার নাম?
ও মা,
বড়, এই যে বড় বড় পুতুলটার নাম কি? বড় পুতুলটার নাম?
ওদের মা।
ও, ওদের মা। তাহলে তুমি কে? হ্যাঁ,
আমি ওদের বন্ধু।
বন্ধু। আচ্ছা, ও বন্ধু বলছে, ঠিক আছে।
আমি দিদি।
ও তুমি দিদি?
আমি দিদি হতে পারবি, আবার বন্ধু হতে পারবি।
ও দিদিও হতে পারে, বন্ধু হতে পারে। বন্ধুরা তোমরা শুনে নাও, ও দিদিও হতে পারে, বন্ধুও হতে পারে।
হাই
ওরে বাবারে, কাকে বকছে গো? কাকে বকছো মা?
দা।
হ্যাঁ, পুতো না?
হ্যাঁ।
ওই দেখো, আমি এইভাবে ওর সঙ্গে খেলা করি তো, সেইগুলোই আবার ওখানে করছে। দেখো কি অবস্থা, মেঘের বৃষ্টিতে সব অন্ধকার হয়ে গেছে, কি অবস্থা বলো। যাই হোক, আমি ভাত খেয়ে এখন পেয়ারা খাচ্ছি। খুব মিষ্টি গো পেয়ারাটা।
কিরম জল পড়ছে দেখো।
বাইরে ছেলে পিলে কাজে গেলে কিরম অসুবিধা বলো?
বাথরুম বলছি
আমার মাম্মা বলছে। ওদিকে নাচ জামাই আর এদিকে নাতি, দুজনেই বেরিয়েছে।
আমাদের বাড়ির কাজের মেয়েটা।
চলে এলাম রান্না করতে। রান্না মানে তো বুঝতেই পারছো কি রান্না করতে পারি। এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটু খিচুড়ি খেতে মন হচ্ছিল সবাইকার, কিন্তু না, খিচুড়ি তো হবে না, হবে আজকে আটার রুটি। আর কি হবে বলো? আটার রুটি, তাই তো। আর করবো, কে কে খাও এই সময়, কে কে খাও বলো? এই দেখো, বুঝতে পারছো? কমেন্ট করো কি করেছি আমি, সেটা কমেন্ট করো। বলো তো দেখি আমি কি করেছি। জল ছড়াতে দিলাম, বুঝলে? আর ইন্ডাকশানে তো রান্না করি, তোমরা তো জানোই। আর আমার পুচকু সোনা বম্মার সঙ্গে বসে বসে আলু ভাজা খাচ্ছে। ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে, জানো তো, খুব খুব ভালোবাসে। আর পুচু সোনার মা পুচু সোনার জন্য রুটি করে রুটি ভিজিয়ে চলে গেছে। এইবার এখন আমি করবো গ্যাসে, পড়াতে যাবে। ওই দেখো আবার ডাকছে, এ মা, মা একটু আলু ভাজা দাও, মাকে ডাকছে। ওই দেখো, দেখছো, মাকে ডাকছে, বলছে মা মা একটু আলু ভাজা দাও। আচ্ছা চলো, আটা লেচি টেচি করে রুটি করে নিয়ে ফিরছি।
গুড ইভিনিং, চলে এসেছি রান্না করতে। এখন আমি কী চাপাচ্ছি বলো তো? খানিকটা সর্ষের তেল দিলাম, খানিকটা সাদা তেল দিলাম, এইবার দিলাম তেজপাতা, তারপরে দিলাম গোটা জিরে, তারপরে এবার অন্যান্য মশলাগুলো দেব। আর দেখো তোমাদের দেখাচ্ছি, বড় বড় করে আলু কেটেছি, সেই আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তাই লাল লাল করে ভেজে নিচ্ছি। বলো তো তোমরা কেমন করে আমি এটা করব আর কি রান্না করছি সেটাও তোমাদের বলতে হবে, বলো দেখি। দেখো হলুদ দিয়ে দিলাম, আর তোমরা তো জানো লাল লঙ্কা একটু দিতেই হবে কালার হওয়ার জন্য, সেটা তো তোমাদের সঙ্গে রোজই শেয়ার করি। এবার দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু দেবো ধনে গুঁড়ো। আর আদা বাটা আছে কিন্তু ওটা তো দিতে পারবো না, এখন একটু চিনি দিলাম। এইবার আমি কি করব, কষিয়ে রসিয়ে অনেকটা জল বেরিয়েছে, এইবার আমি দেব তোমার আদা একটু কুড়ে দেব। তো বেশ অনেকটাই দিয়েছিলাম, তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছে। তোমাদের কাছে ফটো হয়তো তুলেছি। এইবার কি দিলাম বলো তো, কমেন্ট করো কিন্তু। এখন হচ্ছে 6:13, 6:14, আমি বুঝবো তোমরা কমেন্ট করলে আমি দেখে নিলাম কি জিনিসটা করেছি। তো যাই হোক দেখো এবার খালি কষানোর পালা, ঢাকা দেওয়ার পালা, কষানোর পালা, ঢাকা দেওয়ার পালা। তারপরে কি দেবো এটা তো লাস্টে জানোই তোমরা কি দিতে হয়। তো যাই হোক, সেই দুটোই দিয়ে দেবো। বলো তো কি? কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো ঢাকা দিয়ে দিলাম। এইবার চলে এলাম, ওই যে ওটা দেখালাম পেয়ারা, জানো তো ওটা ফ্রিজে রাখছি। পেয়ারাটা এত মিষ্টি, তাই অনেক বড় পেয়ারা ছিল, আধখানা খেয়েছি আর আধখানা রেখে দিলাম, বেশি তো হজম করতে পারবো না তার জন্য। তো দেখো তোমার ঢাকা খুলে দেখলাম একটু জল আছে। আর ইন্ডাকশানটা কী করছি বলো তো, খুব ফুল স্পিডে দিতে পারছি না, পুড়ে যাবে, আবার খুব কম করতে পারছি না, ফুটবে না। ওই দেখো দুটো জিনিস নিয়ে চলে এসেছি, ঘি আর গরম মশলা। গরম মশলা আবার আমার ছেলে বেশি পছন্দ করে না, তাই জন্য অল্প ছড়িয়ে দিলাম। আর ঘিটা একটু দরাজ হাতে দিয়ে দিলাম সুদীপার মতো।
বাবা।
দেখো, দেখে নাও। ব্যাস, এইবার খালি কষাবো আর হয়ে যাবে, কষাবো আর হয়ে যাবে। তো যাই হোক, দেখে নাও, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটু জল রেখে এলাম, কেন বলো তো, আমার কর্তা এটার মধ্যে আম ভেজাবে। আম আমরা না অনেকক্ষণ ভিজিয়ে রাখি, প্রায় ঘন্টা দেড়েক, তারপরে আমরা ফ্রিজ থেকে আম বের করে খাই। তো যাই হোক, ওই জন্য গামলির জলটা রেখে এলাম। আর দেখো মিষ্টিটা একটু কম মনে হলো, তাই আর একটু চিনি দিয়ে দিলাম। এবার খালি কষাবো আর হয়ে যাবে, ব্যাস। কিন্তু এটা তো কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। সত্যি গো বন্ধুরা, সবাই বলেছে ভালো হয়েছে। তো যাই হোক, দেখে নাও। আর তাহলে এবার কি বলবো বলো, যেটা লাস্ট অংশ সেটাই বলে দিই। একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। ঝুড়িটা সার্ফ দিয়ে ধুয়ে নিলাম, দেখেছো তো? দেখো আমার মাম্মা এসে গেছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো। আমার মাম্মা কানে শোনে না জানো তো, তাই জন্যে মাম্মাকে কানে কানে কথা বলছি। আর কত জোরে চেঁচাবো বলো, আমি জোরে কথা বলতে ভালোও লাগে না, তাই জন্যে কানে কানে বলছি। তো যাই হোক, ভালোই দিনগুলো কাটছে। আর আমার মা কোথাও শান্তি নেই জানো তো, আমার পেছু পেছু ঘুরবে। আমি তো মায়ের একটা মেয়ে আর আমরা তিনটে ভাই। চলো।